ব্রাজিলকে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ জেতাতে সহযোগিতা করবে যে পাঁচজন তরুণ ফুটবলার পাঁচ নাম্বারে রয়েছে গার্সন মাঝ মাঠে মাস্টার কেলাস গতি পাস সবকিছুতে অভিজ্ঞ দলের ভারসাম্য আনার ক্ষেত্রে গার্সনের ভূমিকা অসরণীয় চার নাম্বারে রয়েছে ব্যান্ডারসন ডিফেন্স পাথরের মতো শক্ত এবং উইঙ্গে স্পিডে সবাইকে সারিয়ে যায় আক্রমণ ও রক্ষণ দুই দিকেই ব্যালেন্স নিয়ে খেলে মন জিতে নিচ্ছে তিন নাম্বারে রয়েছে বিটার রক বার্সেলোনায় এসেই নজর কেড়েছিল গতির সাথে তার গোল চমৎকার দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে ব্রাজিলের অন্যতম ভরসা হতে পারে দুই নাম্বারে রয়েছে ইগর জেসুস বোটাফর আক্রমণে ইগোরের ধারালো ফিনিশিং এখন প্রতিপক্ষের ঘুম হারাম করে দিয়েছে গোলের সামনে নিখুঁত ও আত্মবিশ্বাসী একজন নিঃসন্দেহে ভবিষ্যতের কিলার এক নাম্বারে রয়েছে এসতেবা উইলিয়ামস যাকে সকলে হো নামে চিনে বয়স মাত্র আঠারো কিন্তু ফুটবল বুদ্ধি ও ড্রিবলিংয়ে প্রতিপক্ষকে তস করে দিচ্ছে আগুনে ফর্মে পঁচিশ এর সবচেয়ে আলোচিত তরুণ তারকা আর্জেন্টিনার পাঁচ তরুণ বাঘ যারা দুই বিশ্বকাপ জেতাতে পারে আর্জেন্টিনাকে পাঁচ নাম্বারে রয়েছে ফাকুন্দো বুয়ো নানত্তে চার নাম্বারে রয়েছে ভ্যালেন্টিন ভারকো তিন নাম্বারে রয়েছে নিকোপাজ দুই নাম্বারে রয়েছে থিয়াগো আলমাদা এক নাম্বারে রয়েছে আলহেন্দ্র গার্নাচো ফুটবলের অজানা তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন